লাইভ লাইভ হ্যাঁ
ক্যামেরা উপরে লাইট আছে আমাদের। আর লাগবে না, আর লাগবে না, আমরা এখন কোথায় রেখে দেবো? আচ্ছা, এখন নিচে রাখে দেন, নিচে রাখেন, নিচে রাখেন। হ্যাঁ ঠিক আছে, সবাই নিচে রাখেন সবাই।
মানে এগুলো আবার পরে নেক আগে
আর ছবি লাগবে না। এখানে রাখা লাগবে না তো, কোথায়?
ফ্যামিলি আমি নিয়ে যাবো আমার সাথে। বিডিআর বাহিনীর সদস্যরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনাদেরকে আশ্বাস দিয়েছেন, ওনাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে বলেছেন যে এই বিডিআর সদস্যরা যারা আছেন তারা আমাদেরই সন্তান। আমিও তাদেরকে বলছি যে তোমরা আমার সন্তানের মতো, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাকে পাঠিয়েছেন তোমাদের কাছে যে অস্ত্র আজকে আমার কাছে তোমাদের জমা দিতে হবে। সেই মাননীয় প্রধানমন্ত্রী সেই কথার উপরে তারা বিশ্বাস স্থাপন করে এবং আমার কথার উপর বিশ্বাস স্থাপন করে আমার সাথে আছেন মাননীয় আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, আমাদের পুলিশের আইজিপি সাহেব নূর মোহাম্মদ সাহেব আছেন। এখন আমাদের সামনেই আমার সদস্য সে বিডিআর এর সদস্যরা আমাদের সামনেই আপনারা দেখছেন যে আমাদের কাছে এই অস্ত্রগুলো জমা রাখছেন। এবং এই এলাকায় বিভিন্ন অস্ত্রাগার আছে। এই আমাদের এই সদস্য ভাইরা, আমার সন্তানেরা আজকে তারা সেই এগুলো জমা করছে এবং তাদেরকেও আমি কথা দিয়েছি যে এখানে তাদের উপর আর কোন রকমের তারা যেটা ভয় পাচ্ছিল যে সেনাবাহিনী তাদের উপর আক্রমণ হতে পারে, আমি তাদের কথা দিয়েছি যে সেনাবাহিনীর কোন রকমের আক্রমণ তোমাদের উপর হবে না, তার জন্য আমি তোমাদের মায়ের মতো, তোমাদের মা হিসেবে আমি দায়িত্ব নিলাম। কাজেই আজকে দেশবাসীর কাছে আমি শুধু বলতে চাই যে আজকে আপনারা দেখেছেন যে আজকে সকাল থেকে এই বিডিআর পিলখানায় যে একটা অস্বাভাবিক পরিস্থিতি যেটা সৃষ্টি হয়েছিল এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে তিনি এই, কারণ আমাকে কিন্তু অনেকে কথা বলেছে, আমার আমি দেখে আসছি ফ্যামিলি এখন নাই, বাদলাই কটা আছে, আমি এই যে নিয়ে আসছি।